সত্যি সুস্থ হয়ে বন্ধুরা চলে এসেছি তোমাদের সঙ্গে আবার গল্প করতে তো চলে আসো তাড়াতাড়ি live এ join হয়ে যাও যাদের যাদের কাছে notification চলে গেছে তো তাড়াতাড়ি চলে আসো আর হালকা হালকা ঠান্ডা পড়ে গেছে জানি না তোমাদের ওদিকে ঠান্ডা পড়েছে কি কিন্তু আমাদের এদিকে ঠান্ডা পড়ে গেছে আজকে কিন্তু একটু লেট করে এসেছি এর আগের দিনে আমি একটু তাড়াতাড়ি এসেছিলাম বলে তোমরা কেউ আসোনি তো আজকে একটু লেট করে আসলাম দেখি তোমরা আসো কিনা बता दे लाइब्रेशन तो ज्यादा कुछ नोटिफिकेशन देते तो है रिक्यूशन वर्मा हाय हाय रिक्यूशन कैसे हो तुम क्या कर रही हो अभी

गुजरात एक बात पूछना था मैं एक वीडियो में देख रहा था कि तुम क्या कर रही थी उसमें कुछ डाल रही थी घूम रही है उसके अंदर कुछ डाल रही थी क्या कम कर रही थी तुम कुछ बना रही थी मैंने देखा था वीडियो पर तो क्या बना रही थी तुम इतना लेट में आया तो कोई नहीं आ रही है अच्छा मिश्री बना रहा था अच्छा अच्छा मिश्री

কে লাইভে এসেছে প্লিজ একটু কমেন্ট করো লাইভটা দেখছো কে প্লিজ একটু কমেন্ট হ্যাঁ বলো হ্যাঁ বলো হরি কৃষ্ণ বলো প্লিজ কে কে এসেছে প্লিজ একটু কমেন্ট করো মানে কে কে আমার দেখছো প্লিজ একটু কমেন্ট করো আমি বুঝতে পারবো না তোমরা আসছো এসে চলে যাচ্ছো আমি জানতে পারছি না যে কে মানে আমার লাইটটা দেখছে কারা কারা আসলে অনেকদিন পরও এসছি আসলে আমি এইভাবে লাইভে এসেছি তো ওই জন্য কেউ আসছে না আমি বুঝতে পেরেছি সাজুগুজু করে আসলে চলে আসতো সবাই আমার দাঁত ফাঁকা না আমার সব দাঁত আছে अच्छा हरिकषण वर्मा बोल रही है आपका नंबर डिलीट हो गया ओके ठीक है मैं दे दूंगी। <laughs> প্লিজ দেখে আমার লাইভটা দেখছো একটু কমেন্ট করো দেখি একটু সেজে দিয়ে আসবো বলো তোমরা আসলে আমি শুয়েছিলাম ভালো লাগছিল না শরীরটাও ভালো নেই ওই জন্য ভাজি একটু বসে দেখি তাই তোমাদের সাথে একটু গল্প করি কিন্তু তোমরা আসছো এসে চলে যাচ্ছো কিন্তু কমেন্ট কেউ করছো না

প্লিজ একটু কমেন্ট করো দেখো আমি কথা বলতে পারছি না আমার এই পাশ ব্যথা তাও দেখো আমি তোমাদের সঙ্গে গল্প করার জন্য চলে এসেছি কিন্তু তোমরা কেউ আসছো না কিন্তু নোটিফিকেশন তো অনেকের কাছে চলে গেছে যে আমি লাইট এসেছি কিন্তু তবু আসছে না কে কে আমার লাইটটা দেখছো প্লিজ একটু কমেন্ট করো যাই হোক একজন মানে অনেকক্ষণ পরে একজন কমেন্ট করেছে আর ডিজে আকাশ হাই কেমন আছো হ্যাঁ আমি খুব ভালো আছি আকাশ তুমি কেমন আছো বলো আমার লাইফটা তুমি কোথা থেকে দেখছো পূর্ব বর্ধমান বলছে পূর্ববর্ধমান থেকে বৌ দেখছি যা কত দূর থেকে আমার লাইভে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ ডিনার হয়ে গেছে তোমার আকাশ আচ্ছা রাজ বলছে কি রাজ কেমন আছো তুমি আর कहां से कहा देख रही মা

আকাশ বলছে এখনো হয়নি দশটার সময় হবে কিনা আচ্ছা যা এখনো অনেকটাই দেরি আছে ততক্ষণ আমার সঙ্গে গল্প করো যা দোস্ত আচ্ছা তো আকাশ তুমি আমার বাড়ি কোথায় আমার বাড়ি হলো কলকাতা

नहीं। नहीं। आ, <laughs> ना। तो जो भी मेरा लाइव देख रही हो प्लीज एक लाइक कर देना কোথায় গেছ তোমরা কি ঘুমিয়ে পড়লে নাকি হ্যাঁ রাত নটা বাজে এত তাদের সবাই ঘুমিয়ে পড়েছো নাকি সবাই ঘুমিয়ে পড়েনি নোটিফিকেশন পেয়েছে আমার তবুও আসছে না আকাশ পূর্ব বর্ধমানের ওয়েদার কেমন আছে এখন আমাদের এদিকে তো ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে ভালোই ঠান্ডা পড়েছে güzel ne কোথায় সবাই কোথায় গেছে কি মানে মনে হয় ঠান্ডায় মনে জমে গেছে সব গরম তো নেই এখন ঠান্ডা শীত পড়ে গেছে হালকা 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 শীতে কি সব জমে গেছে নাকি এখন তো ভারী শীত আছে অনেক মানে বাকি আছে তখন কি করবে হালকা ঠান্ডায় যদি সব জমে যাও আমি কিন্তু এসে তখন থেকে বসে বকবক করেই যাচ্ছি নিজের বকবক নিজেই শুনছি একটু দৌড় দৌড়ে দৌড়ে আসো তাড়াতাড়ি চলো আমি শুধু তোমরা তো কেউ না ঠান্ডা মানে হালকা ঠান্ডা সব জমে গেছে যাই হোক ভালো আমি একটু গল্প করবো তোমাদের সঙ্গে সেটাও তোমাদের মানে তোমরা আসছো না আমি এক বকে যাচ্ছি নিজের বক বক নিজেই শুনছি যাই হোক দুজন এসেছিলো কথা বললো দু তিনজন তারাও চলে গেল তো আমি আর একা বসতে কী আমি চলে যাচ্ছি তো চলো টাটা বাই গুড নাইট সবাইকে